চলে এলাম দিনের শেষ ভিডিও নিয়ে এবং তৃতীয় ভিডিও। ভিডিওর টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি, ফারিয়া এবং পম। প্রথমেই বলি, হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটি ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটা অনেকটা রাতেই হয়তো তোমাদের কাছে যাবে, মানে আমি নর্মালি তো খুব একটা রাতে ভিডিও দিই না, তবে পরিস্থিতি অনুযায়ী কিন্তু আবার দিয়েও থাকি, যেহেতু সকালের দিকে আমার একদম সময় হয় না। তো তোমরা অনেকে অনেক রকম কমেন্টস করেছো, আমি যে এত খুশি। হ্যাঁ, অনেক মানুষের হয়তো অনেক বেশি ভিউজ হয়, অনেক অনেক, বাট আমার মনে হয় কোথাও না কোথাও ভিউয়ার্সদের সাথে যে এই যে একটা সম্পর্ক, তারা যে আমাকে বিশ্বাস করে এবং তারা আমার প্রত্যেকটা পয়েন্টকে নিজেরা দেখে এসে বলে যে না একদম ঠিক কথা বলেছো, এটা হচ্ছে ভিউজের থেকেও কিন্তু অনেক বড় পাওয়া। দেখো, এখানে আমরা প্রত্যেকে ওয়াইটিতে এসেছি ইনকাম করতে। ইনকাম তো আমাদের সবারই প্রয়োজন, কার না প্রয়োজন? একজন controversy ক্রিয়েটার, একজন ব্লগার, প্রত্যেকেরই কিন্তু ইনকামের প্রয়োজন। কিন্তু সবাই কিন্তু আবার এই ভালোবাসাটা পায় না। হয়তো অনেকেই অনেক ভিউজ আর্ন করতে পারে, মানে ভিউজ থেকে টাকা ইনকাম করতে পারে, বাট ভালোবাসাটা হয়তো সেইভাবে পায় না। তো আমি যে তোমাদের কাছ থেকে এত এত ভালোবাসা পাচ্ছি, আমি কিন্তু এতে অনেক অনেক খুশি। বিষয়টা হচ্ছে, ভিডিওটা আমি কিছুক্ষণ আগেই দিতে পারতাম, তাই প্রথমে আমি ফারিয়ার লাইভ এবং ফারিয়ার আজকের ভিডিও পুরোটা মোটামুটি তাড়াহুড়োতে যতটুকুনি দেখা সম্ভব ততটুকুনি দেখে সেটাকে পুরোপুরি খাতায় লিখে পয়েন্ট আউট করে তারপর যথারীতি আমি টিনুকে নিয়ে একটা ভিডিও করে তোমাদের সামনে সেই ভিডিওটা দিয়ে এই ভিডিওটা করতে বসছি। কারণ একই বিষয়ে আমি যদি পরপর কন্টেন্ট দিই তোমাদের দেখতে একটু হয়তো অন্যরকম লাগতে পারে। কারণ অনেকেই আছে টিনুর যারা ভিডিও দিলে দেখে তারা আবার ফারিয়ার ভিডিও দেখে না, আবার যারা ফারিয়ার ভিডিও দেখে তারা আবার টিনুর ভিডিও দেখে না। তাই প্রথমে ফারিয়াকে নিয়ে একটা ভিডিও দিয়ে তারপর টিনুকে নিয়ে একটা ভিডিও দিয়ে আবারও কিন্তু এই ভিডিওটা করতে বসছি। তো চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমত লাইভ সংক্রান্ত বিষয় নিয়ে তো অবশ্যই কথা বলবো। কি জানো তো বন্ধুরা, একটা কথা প্রথমেই একটু বলতে চাই, অনেক সময় আমাদের চোখের দেখাও না ভুল হয়ে যেতে পারে, আর সেই ভুল ধরাবার জন্যই, মানে সবার কথা বলছি না, একটু ভেবে দেখলে, বিশেষত controversy ক্রিয়েটার হিসাবে একটু যদি তোমাদেরকে বুঝিয়ে দিই, তোমরাও কিন্তু বুঝতে পেরে যাবে যে কতটা গেম প্ল্যানিং করেছে এই ফারিয়া। দেখ ফারিয়া, অতিবার বাড়িস না, মা হচ্ছিস তুই, গেম প্ল্যানিং করছিস কর, একটা ভিউজ প্রচণ্ড পরিমাণে তোদের এই মুহূর্তে মানে প্রয়োজন, হিউজ অ্যামাউন্টের ভিউজ, মিনিমাম 30-40 হাজার, কারণ তোদের সামনে বাড়ি হবে, তোদের ফুটফুটে একটা বেবি আসতে চলেছে, যেটা তোর হাবভাব দেখে বুঝতে পারছি। সেই জায়গায় পয়সা তো অবশ্যই প্রয়োজন। ভিউয়ার্সদেরকে বলবো তোমরা ওকে ভিউজ দাও, কিন্তু কি জানিস তো, এমন একটা পরিস্থিতি তৈরি করে ফেলিস না যে দুদিন পর কেঁদে কুল পাবি না। মানে এখন কয়েকটা আইডিকে দেখছি <clears throat> কত রকম চেষ্টা করছে নানান রকম ছলে বলে কৌশলে ভিউজগুলোকে টানতে, বাট টানতে পারছে না। কারণ সেই মেয়েটিকে ভিউয়ার্সরা বুঝে গিয়েছে এ কোন লেভেলে গিয়ে মানে নিজেকে বিক্রি করে দিতে পারে। তাই তুই ওই রকম না নিজেকে করিস না, বুঝলি? প্রথমত <clears throat> এই যে খাওয়া নিয়ে ওর অনেক অবজেকশান, ওর তো কোনো কাজকর্ম নেই। ও আজকের ভিডিওতে বলছে যে আমার তো কোনো, যখন পম চলে গেল, আমার তো কোনো কাজকর্ম নেই, সারাদিন শুধু খাই আর শুই, আমার কাজগুলো সবাই করে দিয়ে যায়। তো আমি তোকে একটা প্রশ্ন করি, দেখ একটা সংসার লাইফে কাজ বলতে আমরা কি বুঝি? সকালবেলা উঠবো, সকালের খাবার বানাবো, তারপর চা হবে, তারপর টিফিন হবে, তারপর সন্তানেদের স্কুল, যাদের সন্তান না থাকবে তারা সংসারের কাজকর্ম করবে, মানে একটা পুরোপুরি ভরাভর্তি সংসারের কথা বলছি। তারপর বাচ্চাদের স্কুল পাঠিয়ে দিয়ে ঘর দোয়ার ঝাঁট দেওয়া, পোছা, সবজি কাটা, রান্না করা, বাসন মাজা, সন্ধে দেওয়া, ঠাকুরকে সেবা দেওয়া, জামা কাপড় শুকুর দেওয়া, জামা কাপড় তোলা, আবারও সন্ধ্যের আগে একবার বিকেল ঘনাঘনি ঘর পরিষ্কার করে ঝাঁট দেওয়া, আবারও রাত্রিরে রান্না বানানো, এটা হচ্ছে একটা সংসার, তাই তো? এইবার তোকে যারা কমেন্ট করে তারা কি খুব ভুল কমেন্ট করে? তোর সকালের কাজ বলতে কি বিছানায় বসে চা খাওয়া? মানে আমি জানি না এটা কোন লজিক, বিছানায় বসে চা খাওয়া কোন লজিক? ভাতটাও পারলে খাস বিছানা, বুঝলি? ভাতটাও পারলে খাস। আমার কি এই জায়গাটা দেখো, খাই ঠিক আছে, কিন্তু মিষ্টি হোক বিস্কিট হোক এগুলো তো বিছানায় পড়ে। বিছানাটা আমাদের একটা শান্তিতে ঘুমের জায়গা। এখানে হ্যাঁ শরীর অসুস্থ হলো, আমি উঠতে পারছি না, ওটা আলাদা বিষয়, বাট প্রতি মুহূর্তে চা, বিস্কিট, ম্যাগি, চাউমিন, পকোড়া সব নিয়ে বসে পড়ছি বিছানার ওপর। বিছানাটা কি ডাইনিং টেবিল নাকি? মানে অদ্ভুত বিষয়। তো সেখানে ওরা কিন্তু ওই বিছানায় বসে চা খেলো। চা খাওয়ার পর কাজ বলতে কি কাজ আমরা কিছুই দেখতে পেলাম না, বাজার চলে গেল। দেখ ফারিয়া, আমরা আবার এতটাই মানে কি বলবো সারাদিন কাজ খুঁজে পাই না, মানে তোর তো এত কাজ যে তুই বাজার করতে যাওয়ারও সময় পেয়ে যাচ্ছিস, আবার আমাদের এতটাই কম কাজ যে বাড়ির সামনে দিয়ে যদি একটা বাজারওয়ালাও চলে যায় আমরা হাঁক দিয়েও তাকে সময় পাই না যে হাঁকটা দিতে যাব, বুঝলি? মানে ডাকটা দেবো। কারণ আমরা আবার সত্যি অনেকটা সময় পেয়ে যাই কাজ, মানে এইটুখানি তো কাজ, তোর হেল্পিং হ্যান্ড আছে, প্লাস সকালের কোনো টিফিনের তোর ব্যাপার নেই, সকালবেলা চা খেয়েই তোদের দিন কাবার, তারপরেই তোর হিঙের কচুরি, এই পরোটা ওই পরোটা দোকান থেকে কেনা, আমাদের আবার এইগুলো নয়। জলখাবার একটা খাবার, সন্তানকে স্কুলে পাঠানো হবে তার একটা টিফিন তৈরি করা আছে, তারপর অফিস যাওয়া হবে তার একটা নির্দিষ্ট খাওয়া দাওয়া আছে। আর বিশ্বাস কর, ওই একটা চিকেন রান্না করে ফেললাম আর শাক ভেজে ফেললাম, আমাদের আবার এরকম হয় না। বিশেষত ওই রকম এক কড়া তেলে তো চিকেন রান্না করলে খাবেই না। দ্বিতীয়ত মিনিমাম কিন্তু চিকেনের কথাটা যদি বাদ দিই, একটা তরকারি, একটা শাক আর একটা ঝোল আর মাছ, এটা কিন্তু হবেই। মানে ওই একটা ভাজাকে নিয়ে চার পদ কিন্তু হবেই। না না না, আমি বলছি না আমার হবে মানে তোরও হতে হবে, একদমই নয়। বাট সেগুলো একা কুটতে হয়, একা বাঁটতে হয়, একা রান্না করতে হয়। রান্না করার পর সেই বাসনগুলোকে কিন্তু নিজেকেই মাজতে হয় এবং তার মধ্যে ঠাকুরের যেই সিংহাসন তাকে পরিষ্কার করা, ঠাকুরকে সেবা দেওয়া, ঠাকুরকে সন্ধে দেওয়া, ফুল তোলা, গাছে জল দেওয়া, জামা কাপড় নিজে থুপে থুপে কাচা, তারপর সেগুলোকে মেলে দেওয়া, আবার সেগুলোকে এনে পাট করে রাখা, তারপর তো আবার সন্ধ্যের পর সন্ধ্যের টিফিন বানানো, রাত্রিরের খাবার বানানো, আবার সন্তানকে নিয়ে পড়তে বসানো। এইটা হচ্ছে একটা সংসার। এবার তুই বল তো, তোর সকাল থেকে কাজ বলতে চা খেলি, তারপর বাজার গেলি, তারপর চিকেন রান্না করলি, ব্যাস তোর কাজ কমপ্লিট। আর কিছু তোর কাজ নেই। তোর ঘর দোয়ার ঝাঁট দেওয়া, পোঁচা, জামা কাপড় কাচা তোর হেল্পিং হ্যান্ড করে যাচ্ছে। তাহলে তুই যদি একটা 20 মিনিটের ভিডিওতে চা দিয়ে শুরু করলি, বাজার করা দেখালি, চিকেন খেলি, চিকেন ভাত খেলি, সন্ধে খেলি চা, তারপর খেলি তুই দুধ চা খেলি, তারপর তুই তেঁতুল খেলি, তারপর আবার মাংস ভাত খেলি, তো এই যে সারাটা দিনের খাওয়া পর্ব তুই দেখালি, তুই মানুষের কাছ থেকে কি আশা করিস? তোকে কি অন্য কিছু কমেন্ট করবে? তোকে তো এরকমই কমেন্ট করবে যে দেখো এই যে তুমি দুধ খেলে, দুধ খাওয়ার পর চা খাওয়া, এই তেঁতুল খাওয়াটা কিন্তু উচিত হয়নি। হ্যাঁ, আমরা এই তেঁতুলগুলো আমরাও খেয়েছি, কে বললো পাওয়া যায় না, এই কোন কাল থেকে পাওয়া যায় এই মিষ্টি তেঁতুলগুলো? তো সেক্ষেত্রে এগুলোরও কিন্তু একটা অ্যাসিডিটি বিষয় থাকে। এবং তুই দুধ খেলি, দুধের পর তুই তেঁতুল খেলি, তেঁতুল খাওয়ার পর আবার তুই চিকেন দিয়ে ভাত খেলি, দুপুরে চিকেন দিয়ে ভাত খেলি, জলখাবারা খেলি, সকালে খেলি। আচ্ছা তোর ভিডিওটা তো পুরোপুরি খাওয়া খাওয়া খাওয়া। তো তুই যদি খাওয়া দেখাস, মানুষ তোকে খাওয়ার কমেন্ট করবে না তো কিসের কমেন্ট তুই আশা করিস একটু বলতে পারবি? আর পিঞ্চগুলো কাকে মারছিস? ভিউয়ার্সদেরকে, যে তোর কাজ নেই, তোর কাজগুলো কে করে দেয়? শোন, তুই যে কাজটাকে কাজ বলে দেখাচ্ছিস না, ওইগুলো কিছু কিছু মানুষের বাড়িতে আধ ঘন্টার কাজ। ওই রান্না করাটাকে বাদ দিলে, ওই যে তুই সকালে দেখালি না চা খাচ্ছিস, ওইভাবে বিছানার উপর বসে আয়েস করে সংসারী লাইফে ওইভাবে কিন্তু হয় না। তুই এদিক থেকে লাকি যে তুই এভাবে করতে পারছিস, বাট তুই আজকের পরিস্থিতি, আজ থেকে 2 বছর পর যখন তোর বেবি বড় হবে, তখন তুই একটু নিজে ভেবে দেখবি যে আজকের এই বলা কথাগুলো আর তখনকার সেই কাজের তোর লাইফস্টাইল কতটা আকাশ আর পাতাল তফাৎ। যেই কারণে ভিউয়ার্সরা তোকে কমেন্ট করে যে কাজের মধ্যে কাজ কি, তোমার কিছুই কাজ নেই। কারণ তুই ব্লগিংটা জুড়ে না তো ঘর ঝাড় দেওয়া, না তো ঘর পোছা, আরে ভাই ওগুলো নয় হেল্পিং হ্যান্ড করছে, জামা কাপড়গুলো শোকাত দিয়েছিস, সেগুলো তুলছিস, সেগুলো ভাঁজ করছিস, কোনো একটা সময় টিভিটাকে পুষছিস, একটু কোনো সময় দেখছিস সুন্দর করে ঘরটাকে সাজাচ্ছিস, বা তুই তোর জামা কাপড়গুলোতে আলনার মধ্যে রাখছিস, একটু ঠাকুরকে সেবা দিচ্ছিস কি একটু সন্ধে দিচ্ছিস, এগুলো তো দেখাতে পারিস। তুই তো এগুলো কিছু দেখাস না, তাহলে তো মানুষ তোকে কি কমেন্ট করবে, কি আশা করিস তুই? আশ্চর্য বাবা। তো বাজারে গেল, এবং আমি এই বিষয়ে প্রথমেই বলতে চাইছি যে দেখো, মা হওয়া এমন একটা বিষয়, সেক্ষেত্রে যারা ব্লগার তারা তো মা হওয়াটাকে কন্টেন্ট করবি, যেমন ঠিক প্রিয়া করেছিল, এটা স্বাভাবিক, কন্টেন্ট করবি, ওর সাথে যেটা হবে সেটা দেখাবি, কিন্তু সব কিছুর একটা লিমিট থাকে। তুমি যদি কোনো কিছু বিষয়কে আনলিমিটেড করে তোলো, একটা তেঁতুল পর্বকে শপিং মলে গিয়ে ও এটাই তো খুঁজছিলাম, তার মানে তুই এমন একটা ভাব করলি যে আমরা বুঝি কিছুই বুঝতে পারলাম না। তুই ওই তেঁতুলটা সামনে গিয়ে দাঁড়িয়ে পড়লি, অথচ ক্যামেরাটা যখন তেঁতুলের দিকে গেল তখনই তোরা দেখতে পেলি, তার আগে তোরা দেখতেই পাসনি। আর বেবিটা কি তোর হবে নাকি পমের হবে? পম তো মনে হচ্ছিল ওইখানেই তেঁতুলটাকে খেয়ে ফেলবে, মানে বেবিটা তো তোর হবে, কিন্তু ফিলিংসটা যেন পমের হচ্ছিল। মানে এর আগের দিন ওই মহিলা বলে কমেন্টটা করেছে না, এমনি নয়, পমের কিছু কিছু কথাবার্তা আর কিছু কিছু চলন ধলন তোমাদেরকে আগের দিনই টাইম মেনশন করেছিলাম, যেগুলোতে ভিউয়ার্সরা এই কমেন্টগুলো করতে কিন্তু বাধ্য হয়। তোরা এমন কিছু দেখাস না যাতে মানুষ তোদেরকে নোংরা কমেন্ট করতে পারে, তাই না? তো মনে হচ্ছিল ওই শপিং মলে গিয়ে, মানে মরে গিয়ে মনে হচ্ছিল কি যে তেঁতুলটা ক্যামেরাটা নিজে থেকেই তেঁতুলের কাছে চলে গেল, ও এটার জন্যই তো এসেছিলাম। এগুলো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? মানে তোরাই শুধু ধানের চালের ভাত খাস আর আমরা কি ঘাসের চালের ভাত খাই? যাকে ভালো কথা। তারপর যথারীতি পম ওইখানে তেঁতুলটা নিয়ে একটু মানে রঙ্গ তামাশা করলো, এক্ষুনি খেয়ে নেবে তক্ষুনি খেয়ে নেবে। বাড়ি গেল, চিকেন টিকেন নিয়ে বাড়ি গেল, চিকেন রান্না করলো। এবং চিকেন যখন ওরা রান্না করলো, হাই ভগবান, কড়াই তেল, এই মেয়ে নাকি তেল কম খায়, এই মেয়ে নাকি তেল কম খায়। আগের দিন আমার একজন ভিউয়ার্স, এবং সেও কিন্তু ওয়াইটির একজন ব্লগার, হ্যাঁ সে ওয়াইটিতে আগে ভিডিও দিত, এখন তার একটু শরীরটা অসুস্থ, তাই এফবিতে এখন দেয়, ওয়াইটিতে মাঝে মধ্যে। তো না না, এই সমস্ত controversy কেউ নয়, সে পুরোপুরি আলাদা একটা লেভেলের। তো একটা কথা হচ্ছিল, আমাকে তখন বললো যে পায়েল তুমি শাক তেল দিয়ে একদম ভাজবে না। আমি বলছিলাম যে এরকম তেল ছাড়া কি করে করি, বাড়ির মানুষজন আমি নাই খেয়ে নেবো, কি করে খাবে? তো আমাকে বললো তেলটা তুমি ওই নুন দিয়ে আর হলুদ দিয়ে চাপা দিয়ে দেবে, তেলটা বলছি শাকটা, এবং শাকটা যখন কড়াতে লেগে যাবে তখন কড়াটার মাঝখানটা একটুখানি তুমি ফাঁকা করে এক ফোঁটা, একদম জাস্ট এক ফোঁটা পড়বে, আর তুমি ওখানে দুটো রসুন একটুখানি থেতো করে দিয়ে দেবে, আর রসুনের গন্ধটাই পুরো শাকটাই কিন্তু তেলের প্রয়োজন পড়বে না। তো প্রথম করলাম, খুব ভালো লেগেছে, মানে তেল ছাড়া শাক ভাজাও যে সম্ভব সেটা কিন্তু দেখতে পেলাম। আর এখানে তো তেলের দেখলাম সমুদ্র বানিয়ে দিয়েছে। না না না, তোর আছে, তুই ইনকাম করছিস, তুই খাবি, আমি বলার কে? কিন্তু কি জানিস তো, এখন অল্প বয়স তো বুঝতে পারছিস না, ভবিষ্যতে যখন বুঝবি তখন এই সমস্ত controversy ক্রিয়েটারদের কথাগুলো হয়তো তোর রন্ধে রন্ধে কিন্তু মনে পড়বে। তো যাই হোক, চিকেনটা রান্না হচ্ছে। এইবার আমি আগের ভিডিওতেই বললাম টাইম মেনশন করবো না, একটা করি আমি হচ্ছে 13 মিনিট 10 সেকেন্ডে, 13 মিনিট 10 সেকেন্ডে পম বলছে যে এই মাংসটা আমাদের চারজনের, এই চারজন কথাটাকে বলতে গিয়ে, যদিও এটা আমার এক ভিউয়ার্সই আমাকে কমেন্ট করেছে, তোমরা দেখবে আমার কমেন্ট আমি কিছু ডিলিট করি না স্ল্যাং ছাড়া। তো আমাকে লিখেছে যে তুমি ওইখানটা দিদিভাই গিয়ে দেখো, তো আমি তো পুরো ভিডিও দেখবই। তো তারপরেও ভিউয়ার্স কমেন্টস করেছে। তো সেখানে 13 মিনিট 10 সেকেন্ডে বলা হচ্ছে যে এখানে আমাদের চারজনের, মানে চারজনের বলতে গিয়ে কথাটাকে সম্পূর্ণ অপোজিটে ঘুরিয়ে বললো আমাদের চার বেলা হয়ে যাবে। তো আমার কাছে কথা হলো আজকে হচ্ছে শুক্রবার, মানে ওর ভিডিও অনুসারে শনিবার তো ওরা নিরামিষ খায়, তাহলে শনিবার কি করে ওরা খাবে? মানে ওরা হিসাব দিল আজকে দুপুরে খাবো, আজকে রাতে খাবো, কালকে সকালেও হয়ে যাবে। তো আমরা বেলা মানে কি বুঝি? সকালবেলা, দুপুরবেলা, বিকালবেলা, রাত্রির বেলা, চার বেলা। তো বলি কি ওরা কি চার বেলায় মাংসটা খাবে? মানে কথাটাকে যে পম তুই ঘোরালি, চার বেলা, চার বেলা কি কেউ মাংস খায়? মানে সকাল, দুপুর, বিকাল, রাত, বেলা মানে তো আমরা এক একটা সময়কে বোঝাই। চারজন বলতে গিয়ে চার বেলা এইভাবে গুলিয়ে দিলি, মানে আমরা কি কেউ কিছুই বুঝতে পারবো না? দুবেলা বলতে পারতিস দে আমরা দুবেলা আমাদের এই মাংসটা হয়ে যাবে, না তুই বলতে গেছিস চারজন, সেখানে তুই কথাটাকে ঘুরিয়ে বলে দিলি চার বেলা। চার বেলা কখনই কেউ মাংস খায় না, বুঝলি পম? যখন কথা বলবি একটু ভেবে বলবি। চিকেন রান্না কমপ্লিট হলো। চিকেন রান্নার পর কিন্তু আমরা, চিকেন রান্নার সময়ও সেই তেঁতুল নিয়ে এক ঘটনা, এই ওই হ্যান ত্যান, এই ওই হ্যান ত্যান, এই ওই হ্যান ত্যান হলো। তারপর যথারীতি সেই চিকেন ভাত খেলো, স্যালাড ফ্যালাড দিয়ে সমস্ত কিছু দিয়ে ভাত খেলো। ভাত খাওয়ার পর আমরা কি দেখলাম, পম কাজে বেরিয়ে গেছে এবং ও সন্ধেবেলা ওই দুধ জাল দিচ্ছিল। দুধ জাল দেওয়ার সময় বললো দুধ খেলে অ্যাসিডিটি হবে, তাই আমি দুধের চা করে নিয়ে এলাম। খুব ভালো কথা। তারপরেই আমরা রাত্রিরে কি দেখলাম, তেঁতুল খাচ্ছে। তেঁতুল কাণ্ড, মানে আজকে হচ্ছে তেঁতুল কাণ্ড, কি মশা, উফ, তেঁতুল কাণ্ড। এবং তেঁতুল কাণ্ডর পর কিন্তু আবারও রাত্রিরে চিকেন আর ভাত খাওয়া হলো। এইবার বিষয়টা হচ্ছে, তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, ও যে এই যে বলো না কিছুটা মাংস রইলো, এটা পরে রান্না হবে, এই মাংসটা তোমরা আর কোনো হদিস পাবে না, এই মাংসটার তোমরা আর কোনো হদিস পাবে না। ওরা মুখে বলে যে শনিবার পালন করছি, রবিবার বৃহস্পতিবার পালন করছি, ওরা না আদেও পালন করতে পারে না। কেন জানো বন্ধুরা? কারণ খাওয়া ভালো, মানে আমার কাছে মনে হয় সবসময় আমাকে বাঁচতে হবে, তাই আমাকে খেতে হবে, খাওয়ার জন্যই বাঁচতে হবে আমি এটা কখনো মনে করি না। আমি মনে করি না মানে কাউকে মনে করবে না, এটা আমি আবার বলছি না, বাট এইভাবে এত তেলে রান্না করা আমার মনে হয় কিন্তু এটা ঠিক নয়। এইবার চলে আসি, তোমরা অনেকে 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 আমাকে কমেন্ট করেছো, দিভাই আজকের লাইভটার 3 মিনিট 28 সেকেন্ডে দেখো ফারিয়া যখন লাইভ করছে, লাইভের সময় ক্যামেরাটা একটু হালকা ঘোরালো এবং তখন তার পেছন দিয়ে একটা কেউ ছাতা মাথায় দিয়ে বেরিয়ে গেল। একদম তোমরা ঠিক দেখেছো, আমিও নিশ্চয়ই তোমাদের সামনে আমি এই পয়েন্টটা কিন্তু তোমাদের কথা শুনেই দেখলাম একদম ঠিক কথা নয়, আমি তো নিজে অনেক পয়েন্ট বের করি। তো সেই জায়গায় এখানেই না একটুখানি গোলমেলে বিষয় আছে। আমি কিন্তু ড্যাম শিওর হয়ে বলছি না, কালকের ভিডিওটা দেখার পর আমি বুঝতে পারবো, তবু আজকে যতটুকুনি বলার বলছি।
আমার মনে হলো এটা একটা তৈরি করা প্ল্যান, এটা একটা তৈরি করা প্ল্যান controversy ক্রিয়েটারদের মুখে থাপ্পড় মারার জন্য। কারণ কি, আজকের লাইভটাতে দেখানো হচ্ছে পেছন দিয়ে কেউ একজন যাচ্ছে, কিন্তু তাকে দেখানো হচ্ছে না, সেটা কে আমরা কি বলবো, তার মানে মধু আন্টি যাচ্ছে। তো সেই জায়গা দিয়ে কালকের ভিডিওতে হয়তো এমনটা দেখাতেও পারে, জানি না। আমি আমার আজকের ভিডিওটা দেওয়ার পর ওখানটা কাট করে দেবে কিনা, হয়তো দিয়ে মানে দিলেও দিতে পারতো, বাট কাট করে দেবে আমার ভিডিওটা দেওয়ার পর। হয়তো এটাও হতে পারে যে তোমরা যারা controversy ক্রিয়েটাররা এখানে আমার মাকে দেখতে পাচ্ছ, ওখানে আমার মাকে দেখতে পাচ্ছ, আগের দিন তো ভিডিও নামিয়ে দিল আমার 3 মিনিট, আমার লাইভে 3 মিনিট 28 সেকেন্ডে পেছন দিয়ে আমার মা যাচ্ছে, ওটা আমার মা যাচ্ছিল, ওটা পম যাচ্ছিল কাজে। কারণ কি, তোমরা ওই লাইভটারই 3 মিনিট 19 সেকেন্ডে দেখবে ফারিয়া কিন্তু এইভাবে তাকালো, তারপর কিন্তু পাশ থেকে পম জিজ্ঞাসা করছে যাবো, তখন বলছে হুঁ, যাবো কি যাবে এরকম একটা কথা বলছে, বলছে হুঁ। তারপরে কিন্তু কেউ একজন বেরিয়ে গেল। দেখো এটা হতে পারে পম, আমার যতদূর মনে হচ্ছে এটা পম, বা মানে কোনো একটি ছেলে, কোনো একটি মেয়ে বলে কিন্তু আমার মনে হচ্ছে না। আমি আমার জায়গায় ভুল হতেও পারি, আমি যেহেতু তড়িঘড়িতে ভিডিওটা দিচ্ছি তাই আমার মানে কি বলবো ক্যালকুলেশনটা তোমাদের সামনে জানাচ্ছি। কালকের ভিডিওতে আরও ক্লিয়ার করে তোমাদেরকে আশা করছি আজকে পুরো লাইভটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবো, মানে ডিটেলস মানে কি বলবো ডিপলি ভাবে দেখলে। তো সেই জায়গায় আমার কেন জানি না মনে হলো controversy ক্রিয়েটারদেরকে ভুল প্রমাণিত করতে ইচ্ছা করে লাইভটাকে এইভাবে সরালো, কারণ ওইখানটা লাইভটা কিন্তু না সরিয়ে লাইভটা এইভাবে হাত দিলে ওটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যেত, যেমন অনেক সময় হয়ে যায় না কালো হয়ে যায়। যদি সত্যিই ওই জায়গায় মা যেত তাহলে কিন্তু রিস্ক নিত না, ওখানটা টাচ করলে কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে যেত, শুধু কথাগুলো আমরা শুনতে পেতাম আর ও নেটওয়ার্ক প্রবলেম বলে চালিয়ে দিত, ঠিক আছে। ও কিন্তু ক্যামেরাটাকে নড়ালো, মানে মানুষকে বোঝালো যে হ্যাঁ আমি কিছু আমার কেউ আমার বাড়ি থেকে বেরোবে সেটাকে আমি তোমাদেরকে জানান দিচ্ছি। এবং তারপর পম বললো যাবো, বললো হুঁ, আর তারপর 3 মিনিট 24 সেকেন্ডে বললো যাবো, তারপর 3 মিনিট 28 সেকেন্ডে কিন্তু বেরিয়ে গেল। এটা আমার মনে হলো কোনো একটি পুরুষ হতে পারে ফারিয়ার বাবা এবং হতে পারে পম, যত সম্ভব পম কিন্তু, ঠিক আছে। কালকের ভিডিও ও দিলে আমি আরও ডিটেলসে বলতে পারবো, আর আমার ভিডিওটা ও তো দেখেই, দেখে যদি ওইখানটা কাট করে দেয় তাহলে তার কিছু বলারই নেই। কারণ আমার আজকে মনে হয়েছে ওটা কিন্তু একটি ছেলে, ওটা কিন্তু একটি মেয়ে নয়, ওটা কিন্তু আমাদের মধু আন্টি নয়। ছাতা মাথায় দিয়ে বেরোলো বা যেটাই তোমরা বলো, ছাতা মাথায় দিয়ে বেরোয়নি, ওটা সোয়েটার, ওটা আমার মনে হলো সোয়েটার, ছাতা না। আমি হয়তো ভুল দেখতেও পারি, তোমরা অনেকেই কমেন্ট করেছো ছাতা মাথায় দিয়ে বেরিয়েছে, বাট আমি হয়তো ভুল হতে পারি, যেহেতু বললাম ডিপলি অতটা দেখিনি, ডিপলি ক্যামেরাটাকে চওড়া করে বড় করে স্লো মোশনে এই ওই করে দেখলে আমিও বুঝতে পারবো। তো আমার মনে হলো controversy ক্রিয়েটারদেরকে ভুল প্রমাণ করবার জন্য ইচ্ছাকৃত লাইভে এসে ওই জিনিসটাকে কিন্তু দেখানো হলো বন্ধুরা, যেটা আমার মনে হলো, পার্সোনালি আমার মনে হলো। এইবার তবুও তোমরা আমার ভিডিওটা দেখার পর অবশ্যই মতামতটা জানিও যে ঠিক বললাম কিনা। আর কালকের ভিডিও ওর এলে তো আমি পুরো ডিটেলসে তোমাদেরকে সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে বলে দিতে পারবো। বিষয়টা হচ্ছে দেখো, প্রেগনেন্ট তো সবাই হয়, তাই না? এই যে ও মা হওয়া নিয়ে একটা নাটক করছে, এটা আমি বলবো নাটক, কারণ বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। তেঁতুল কাণ্ড, আরে বাবা মা তো প্রত্যেকেই হয়, চাঁদ উঠলে কেউ কি না দেখে না বুঝে থাকতে পারবে? এই যে তেঁতুল কাণ্ড, এই যে এটা খেতে ইচ্ছে করছে, ওটা খেতে ইচ্ছে করছে, এই যে এই ওই হ্যান ত্যান, এগুলো একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? আমি যে জিনিসটা বলবোই না সেটা আমি কারোর কাছেই রাখবো না। এই যেমন আমি বলেছি যে আমি কালকে এক জায়গায় যাবো, আমার একজন ভিউয়ার্স বলেছে তুমি আমাকে প্লিজ জানিও, অবশ্যই জানাবো, কিন্তু আগে যদি আমি সাকসেস পাই তবেই তো তোমাকে দেবো, কারণ সেখানে তো ফ্রি ফান্ডে কিছু হবে না, সেখানে তো টাকার ব্যাপার। তো আমি যদি সাকসেসফুল না হই আমি তোমাকে কেন বলবো যে তুমি ওই জায়গায় যাও? অবশ্যই জানাবো, কেন জানাবো না? আমি নামও দিয়ে দেবো, সমস্ত কিছু অ্যাড্রেসও দিয়ে দেবো, বাট আমি আগে নিজে সাকসেস হব, যদি হই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো সেই জায়গায় ও যে এই যে বারংবার একটা জিনিসকে প্রেগনেন্সির বিষয়টাকে যে আমাকে গাড়িতে উঠতে নেই, রাত্রিবেলা গুঁড়ি আনতে যাব না, এই করবো না, ওই করবো না, সেই করবো না, ও যদি জানান দেয় সেখানে দেখালে মানুষ তো বলবেই না। মানে তুই যদি বলতে না পারবি যে তুই প্রেগনেন্ট, তাহলে এটাকে নিয়ে এত খেলছিস কেন? এটাকে নিয়ে এত খেলছিস কেন? ও যেভাবে জানান দিচ্ছে তাতে কি কারোর কিছু জানতে বাকি থাকতে? কারোর যদি কিছুর বিপদ, আচ্ছা এই যে জানাই না, সরি, জানায় না প্রেগনেন্সির বিষয়টা কি কারণে? কারণ কোনো মানুষের কু নজর বা কেউ কিছু টুকটাক করে দেবে, সেইটার জন্যই তো জানায় না, নাহলে তো জানালে তো আর কিছু হবে না। বাট এক্ষেত্রেও তো জানিয়েই দিচ্ছে, কেউ যদি ওর ক্ষতি করার চেষ্টা করে দূর থেকে তো করেই ফেলবে। তাহলে এক্ষেত্রে এটা নাটক ছাড়া আর কি, মানে বিষয়টাকে নিয়ে বাড়াবাড়ি ছাড়া আর কি করা হচ্ছে? এবং রাত্রিরে ভাত খাওয়ার সময় বললো এই দেখো এখনো এতগুলো ভাত রয়ে গেল, তো কালকে তো শনিবার, ওই ভাতগুলো কি করে খাবে? এবং আজকের যে লাইভটা দেখলাম তাতে বললো রান্না বান্না করিনি, তার মানে কি ওই চিকেন আর ভাত খেয়েই হয়ে যাবে নাকি আজকের দিনটা? মানে শনিবার পালন হবে না, যাকে শনিবার পালন মনে হচ্ছে হবে না। এবং <clears throat> রাত্রে নিজের মুখ থেকে কিন্তু সত্যি কথাটা বলে ফেললো, যখন তেঁতুলটা খাচ্ছে ও না মানে বললো যে আর মিথ্যে এক্সপ্রেশন তোমাদেরকে দিচ্ছি, টক মিষ্টির যে একটা রিয়াকশান এরম করা, যে আমি মিথ্যে এক্সপ্রেশন দিচ্ছি কিন্তু এটা কিছুই নয়, এটা পুরোপুরি মিষ্টি, টক নেই। তাহলে তুই মিথ্যেও এক্সপ্রেশন দিতে জানিস, তাই তো? মানে মিথ্যে আইডি বানিয়ে এফবিতে রানাঘাটের ফ্ল্যাট খুঁজতে পারিস, মিথ্যে এক্সপ্রেশন দিতে পারিস, তার মানে তুই যে সত্যিই মিথ্যে কথা দিয়ে ভিউয়ার্সদেরকে গলিয়ে রেখেছিস সেটা তুই আজকে নিজের মুখেই স্বীকার করলি, তাই তো? দেখ তুই সমস্ত কিছু নিয়ে মিথ্যা বল, সমস্ত কিছু নিয়ে মিথ্যা কর, সেগুলো নিয়ে তুই বলবি, আমরা কন্টেন্ট করব, তুইও ভিউজ আর্ন করবি, আমরাও ভিউজ আর্ন করব, কোনো ব্যাপার নয়।
বাট একটা কথা তোকে বলি, মা হওয়ার বিষয়টাকে নিয়ে কন্টেন্ট করিস না। যদি হ্যাঁ কন্টেন্ট তো অবশ্যই করবি, জানিয়ে দেওয়ার পর তুই এটা খেতে পারছিস না, ওটা খেতে পারছিস না, এটা ওটা এগুলো তো দেখাবি, বাট মানুষকে একটা ধোঁয়াশার মধ্যে রেখে যদি 5 মাস পর বলিস যে আমি প্রেগনেন্ট নয়, তখন কিন্তু মানে কি বলবো আর কিছু। ওই যে তুই ভাববিস যে না না ভিউজ কে বললো হবে না, ওই ভিউজ হবে যদি ভেবে থাকিস বাচ্চার বাবার আইডিটা, বাচ্চার মায়ের আইডিটা, মানে টিনু, সন্দীপ, এদের আইডিগুলো একবার দেখিস, তাহলেই কিন্তু বুঝতে পারবি, বুঝলি তো? যাই হোক চলো বন্ধুরা, তোমাদের 3 মিনিট 28 সেকেন্ডের যে কথাটা, যে ওর মা বা কেউ হতে পারে না, কোনো মহিলা বলে আমার মনে হলো না, মনে হলো কোনো একটা পুরুষ হতে পারে, পম হতে পারে ফারিয়ার বাবা। যতটা সম্ভব পম controversy করার জন্য, controversy ক্রিয়েটারদেরকে ভুল প্রমাণিত করবার জন্য এটা কিন্তু ক্রিয়েট করা হয়েছে আমার মনে হলো। এরপরেও আমি যদি ভুল হয়ে থাকি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। মোটামুটি ভিডিওটা দেখে এতটুকুনি বললাম, কালকে আরো সুন্দরভাবে ডিটেলসে ডিপলি দেখে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো চলো ভিডিওটা এখানে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আইডিতে যারা নতুন আসছো সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা।